দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, সময় ত্রিপুরা পর্দায় সোনামুড়ায় ফের একবার খুনের ঘটনা। অবৈধ ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বাড়ি থেকে ডেকে নিয়ে খুন। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, সোনামুড়া থানার অন্তর্গত এনসিনগর সীমান্ত এলাকার যুবক সুলেমান হোসেন ওরফে মাইনুদ্দিন, যার বয়স বাইশ, তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে খুন করা হয়, এমনটাই কিন্তু তার পরিবারের অভিযোগ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ থেকে দুই একদিন আগেই গোল পাচারকে কেন্দ্র করে কিন্তু সেই ঘটনার সূত্রপাত হয়। অবৈধভাবে বাংলাদেশ থেকে গোল পাচার করার সময় সেই সুলেমান কিন্তু মাল পাচারকারী ছিল, যার মূল মালিক কিন্তু অন্য আরেকজন ছিল, যেমনটা জানা যাচ্ছে। আর সেই মাল নাকি সেই সুলেমান হোসেন লুকিয়ে ফেলেছে, তার অভিযোগ তুলে তাকে কিন্তু আটক করা হয়। বাড়ি থেকে গতকাল নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে কিন্তু কোনো এক গভীর জঙ্গলে তাকে মারধর করা হয় এবং আজ সকালে কিন্তু তাকে কিন্তু সোনামুড়া হাসপাতালে এনে ফেলে দেওয়া হয়। যেমনটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, চার থেকে পাঁচজন যুবক কিন্তু একটি গাড়ি করে তাকে হাসপাতাল হাসপাতালের সামনে এনে ফেলে দেওয়া হয়, যেটা সিসি ক্যামেরা জব্দ হয়েছে। ইতিমধ্যে কিন্তু সোনামুড়া প্রশাসন, সোনামুড়া থানা পুলিশ কিন্তু সেই সিসিটিভি ফুটেজ জব্দ করেছে। এই যুবককে কিন্তু গতকাল নিয়ে কিন্তু মারধর করা হয় এবং আজ তার সকালে তার মৃতদেহ উদ্ধার হয় হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে। এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত সন্দেহভাজন এক মহিলাকে আটক করা হয়েছে, যিনি নাকি এই ঘটনার মূল কেরিং মালের যে গোল পাচার হয় সেই পাচারের কেরিংদার ছিল। সেই সন্দেহ বলে কিন্তু সেই মহিলা রুকসানা বেগমকে কিন্তু সোনামুড়া থানার পুলিশ জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত, মূল অভিযুক্তের খোঁজে কিন্তু সোনামুড়া থানার পুলিশ। এদিকে ঘটনার খবরে পেয়ে কিন্তু এনসিনগর এলাকার সমস্ত মানুষ জড়ো জড়ো হয়েছে সোনামুড়া হাসপাতালে। আপনারা দেখুন বিস্তারিত কি বলছে, কি কারণে সেই ঘটনা, আমরা সেই বিস্তারিত তুলে ধরছি আপনাদের। আচ্ছা, কি নাম,
তার নাম হচ্ছে এমনি ডাক নাম মাইনুদ্দিন হোসেন, রিয়েল নাম হচ্ছে সলমান হোসেন লস্কর, বাড়ি
বাড়ি কোন জায়গা, বাবার নাম কি?
ইয়াসিন মিয়া।
ও, কি করে? হ্যাঁ,
হ্যাঁ, এমনি বর্ডার থাকে টুকটাক এই মানুষের হারাহুরা করে আর কি। তারপরে এটা ঘটনা বলে তারা কি জিনিস হালায় স্বর্ণ হালাইছে আজকে তিন তিন দিন স্বর্ণ হালাইছে যে তারা তেতে বলে ফাইন তো এরা আরো তার লগে দুজন আছিল, তারা সব তো এসে ফাইন।
তোমার কি হয়? হ্যাঁ, মানে কি বাংলাদেশ থেকে স্বর্ণ ফলাইছে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে এদিকে বলে ফালাইছে, সেই বলে তো এর ফাইন আর লগে দুজন আছিল, সুমন আর হলো সাদ্দাম আছিল লগে মানে।
হুম হুম
তারপরে রোকসানা গেছে লগে, কামাল মিয়া সব গেছে, তারা সবাই মিলিয়ে এরা তো আইছে।
হুম হুম।
তো না মনে মালটা পায় না, না পাওয়ার পরে তেরে শুধু বাড়িতে ইয়া আমার অন্ধে ধমকির উপরে ধমকি দিয়ে যেতে আছে, মানে যে জিনিসটা কোনো আছে তোরা লই যাই হোক, তোরা কিচ্ছু করতাম না এটি কইয়া কালকে সবাই এনসিনগরের যে বেটি মালের কেরিং দেওয়ার রোকসানা বেগম হেগুড়িও কইছে সমস্যা নাই, যা তুই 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 যদি না আয় না তাহলে তুই যাত্রা কাট এডি এডি ওটি বহুত কথা কইছে, তুই যদি জিনিসটা না না তাহলে তুই যাত্রা কাট। এরপরে আজাদ মিয়ার ছেলে রাসেল মিয়া তারা সব।